প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জেনে নিব দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে, কয় তারিখ ও কী বার, আর কয়দিন বাকি আছে, শবে বরাতের রোজা কবে ও কয়টি রাখবেন, পবিত্র শাবান মাসের দোয়া কী। দর্শক, এই শাবান মাসের চাঁদ দেখে কি দোয়া পাঠ করবেন আর এই দোয়া পাঠে কিছু লাভ রয়েছে, সে লাভগুলো আমরা জেনে নিব। দর্শক, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, সবাইকে এই নিউজটি জানিয়ে দেওয়ার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু থেকে জানি দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে, কয় তারিখ ও কী বার। দর্শক, পবিত্র শবে বরাত পবিত্র শাবান মাসের পনেরো তারিখ, আরবি মাসের পনেরো তারিখ। ইংরেজিতে অনেকেই তারিখটি জানার আগ্রহ করে থাকেন, কারণ আরবি তারিখ অনেকেই জানেন না। ইংরেজি তারিখ হলো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, রোজ শনিবার। আর আমরা দেখেছি, লক্ষ্য করেছি দুই হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাসের সাথে আরবি মাসটি এক হয়ে গেছে, অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ আরবিরও আরবি মাসেরও এক তারিখ। সেই হিসেবে শাবান মাসেরও পনেরো তারিখ, ইংরেজি মাসের ফেব্রুয়ারিরও পনেরো তারিখ, রোজ হয় শনিবার। দর্শক, আরবি মাসে রাত আগে আসে, তাই চোদ্দ তারিখ শুক্রবার দিবাগত রাতটি হবে পবিত্র শবে বরাত। যেহেতু পনেরো তারিখ হলো দিন, শবে বরাতের দিন, রাত আগে আসে, তাহলে চোদ্দ তারিখ শেষ হলে যে রাতটি আসবে সেই রাতটি হলো শুক্রবার দিবাগত রাত। আর এই রাতেই পবিত্র শবে বরাতের ইবাদত বন্দেগী আপনারা করবেন। দর্শক, এখন আমরা জানব যে আর কয়দিন বাকি আছে। পবিত্র শবে বরাত আর মাত্র সাত দিন বাকি আছে। শবে বরাতের রোজা কবে ও কয়টি, এই বিষয়টি জানার আগে আমি আপনাদের সম্মুখে আগে একটি হাদিস পেশ করব। দর্শক, এখানে দেখুন, হজরত আবু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে একটি বর্ণিত হাদিস। এই হাদিসটি সহিহ সূত্রে বর্ণিত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের মাঝের রাত হয়, অর্থাৎ যখন চোদ্দই তারিখ দিবাগত রাত হয়, তখন তোমরা সেই রাত্র জাগরণ করো আর পরের দিন রোজা রাখো। সুবহানাল্লাহ। দর্শক, শাবান মাসের মাঝের রাত মানে পনেরো, আর পনেরো রাতটি হলো চোদ্দই দিবাগত রাত। চোদ্দো তারিখ শেষ যে রাতটি হবে সেটি হবে পনেরো তারিখের রাত। আর এই রাতে জাগরণ করো, ইবাদত করো, আর তারপরের দিন রোজা রাখো। তাহলে তারপর দিন কবে? পনেরো তারিখ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসটি এখানে দেখুন যে আল্লাহ পাক এই রাতে প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে এসে মানুষকে ডেকে ডেকে বলতে থাকেন, তোমাদের কেউ গুনাহগার আছে? আমার কাছে মাপ চাইবে, আমি তাকে মাপ করে দিব। তোমাদের কেউ রিজিক চাওয়ার আছে? আমি আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। এভাবে আল্লাহ তাআলা রোগ শোক বিপদ সব কিছু সম্পর্কে বলতে থাকেন। তো দর্শক, এই পবিত্র শাবান মাসের যে রোজা, আপনার শবে বরাতের, বিশেষ করে এই শবে বরাতের রোজাটি হবে পনেরোই শাবান রোজ শনিবার, শুক্রবার দিবাগত রাতে আপনারা খাবার খাবেন। দর্শক, এরপর আমরা এখন জেনে নিব শাবান মাসের দোয়া কি। দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অর্থাৎ প্রতিটা আরবি মাসেই এক একটি দোয়া পাঠ করেছেন। তো আজকে আমি আপনাদেরকে যে দোয়াটি দেখাবো, এই দোয়াটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মাসে পাঠ করেছেন, সেই হিসেবে আমরা এই শাবান মাসেও পাঠ করব। হে আল্লাহ, আপনি আমাদের এই মাসের কল্যাণ, সাহায্য, বরকত, সাহায্য, সফলতা এবং তার জ্যোতি দান করুন। তাহলে এই মাসের, এই মাসে বলতে আপনি শাবান মাস পার করছেন, শাবান মাস আপনি অতিক্রম করছেন, শাবান মাসের কল্যাণ, সাহায্য, বরকত পাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনা খায়রাহু ওয়া নাসরাহু ওয়া বারাকাতুহু ওয়া ফাতহাহু ওয়া নূরাহু ওয়া নাউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা বা'দাহু। কত সুন্দর একটি দোয়া। আল্লাহ, আপনি আমাদেরকে মাসের কল্যাণ, সাহায্য, বরকত, সফলতা, জ্যোতি সব কিছু দান করুন, আর আমি আপনার নিকট এর অনিষ্টতা এবং এর পরবর্তী যত অনিষ্টতা আছে সব কিছু থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা সর্বশেষ এই শাবান মাসে যে চাঁদ দেখে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি আমি আপনাদেরকে বলবো। এখনও যারা চাঁদ দেখে, অর্থাৎ এই যে নতুন চাঁদ আরবি মাসের এই চাঁদ দেখে এখনও যারা দোয়া পাঠ করেন নাই, আপনারা অতি শীঘ্রই চাঁদ দেখে দোয়াটি পাঠ করে নেবেন। এই দোয়াটি পাঠের অনেকগুলো ফজল ও করম রয়েছে, আমি আপনাদেরকে এখন হাদিসের আলোকেই দেখাতে চাই, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই দেখুন, দোয়াটির অর্থটি শুনলেই বুঝতে পারবেন যে হে আল্লাহ, তুমি আমাদের উপর এবং এই নতুন চাঁদকে উদিত রাখো, শান্তি, নিরাপত্তা ও ইমানের প্রতীক হিসেবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি এই দোয়া পাঠ করেন, এক নম্বর হলো আপনার শান্তি হবে, দুই নম্বর হলো আপনার ইমানের প্রতীক হবে, তিন নম্বর হলো আপনার নিরাপত্তা লাভ হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ এভাবে আপনারা পড়বেন। আকাশের চাঁদ দেখে দেখে আর এই দোয়াটি দেখে দেখেও পাঠ করতে পারবেন, মুখস্থ করেই বলতে হবে এমনটি নয়। বাসার ছাদে চলে যাবেন, আমার এই ভিডিওটি দেখে স্কিপ করে এই মোবাইলের দোয়াটি দেখে আর চাঁদের দিকে তাকিয়ে পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন, শান্তি দিবেন। ঘরে শান্তি নাই, খাবার দাবার, স্ত্রীর সাথে, ছেলে মেয়েদের সাথে, হ্যাঁ, কোনোভাবে আপনি বুঝে উঠতে পারতেছেন না, আত্মীয় স্বজনদের সাথে কোনোভাবে শান্তি নেই। আর এই শান্তি অর্জনের জন্য এই দোয়াটি পাঠ করতে পারেন। দর্শক, যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।